হাতের কাছে একটা জলের বোতল কিংবা গ্রেটার যেটাই থাক না কেন, খুব সহজে কিন্তু এরকম আলু ভুজিয়া বানিয়ে নেওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আপনাদের বাড়িতে কোনো রকম মেশিন বা ছাঁচ ছাড়াই দোকানের মতো আলু ভুজিয়া তৈরি করে দেখাবো। ভীষণ সহজ কিন্তু তৈরি করে নেওয়া। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি আলু ভুজিয়াটা তৈরি করা শুরু করব। আলুর ভুজিয়াটা তৈরি করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগের থেকে আমি ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি।
আলু দুটো এইভাবে একটু হাতের সাহায্যে ভেঙে নেব। এবার একটা মিক্স জার নিয়েছি, মিক্স জারের মধ্যে আমি সেদ্ধ আলুগুলো নিয়ে নিচ্ছি। মিক্সিতে বেটে নিলে খুব সুন্দর হবে পেস্টটা। আপনারাও চেষ্টা করবেন মিক্সিতেই বাটার, পেস্টটা কিন্তু খুব সুন্দর স্মুথ হবে। তাহলে এবার ঢাকনাটা আটকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন আমি মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি, আর ঘনত্বটা কতটা সুন্দর এসেছে। এই রকমই কিন্তু হতে হবে ঘনত্বটা, সেই জন্য বলেছি মিক্সিতেই বাটতে হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার একটা বাটির মধ্যে আমি মিশ্রণটা নিয়ে নিচ্ছি, আর আপনারা দেখতে থাকুন কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণটা আমি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি। দেখুন সম্পূর্ণটা বাটির ভেতরে আমি নিয়ে নিয়েছি।
আলুর ভুজিয়া শুধু কিন্তু আলু দিয়ে বন্ধুরা তৈরি করা যাবে না, তার জন্য লাগবে হচ্ছে বেসন। আর আমি এখানে কিছুটা বেসন নিয়েছি, এবার অল্প অল্প করে দিয়ে দেবো। পরিমাপটা একবারে বলা যাবে না, যতটা লাগবে ততটা দেব।
এখানে আমি একটা চালনি নিয়েছি, এবার অল্প অল্প করে বেসন দেব আর চেলে নেব। এভাবে একটু চেলে নেব, তাহলে বেসনের মধ্যে কোনো নোংরা থাকলে চালনার উপরে চলে আসবে।
আপনারা বেসনটা দিতে দিতে বুঝে যাবেন যে কতটা বেসন লাগবে। তবে যে ব্যাটারটা তৈরি হবে ব্যাটারটা কিন্তু খুব শক্ত হবে না, আবার কিন্তু খুব পাতলা হবে না। আর অল্প একটু দেব, যদি লাগে আবার পরে দিয়ে দেব।
আলু ভুজিয়ার স্বাদটা দোকানের মতো নিয়ে আসার জন্য আমি এবার কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব।
দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রসুন গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কিন্তু দোকানের মতোই কালার আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন আস্তে আস্তে মেশাতে মেশাতে কিন্তু সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু জল দেবেন না, জল দিলে কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা সাদা তেলটা আগেও ব্যবহার করতে পারেন, আমি একটু পরে ব্যবহার করছি। পরে ব্যবহার করলে কিন্তু ব্যাটারটা আরও ভালো তৈরি হয়। চার চার টেবিল চামচ দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি আরও ভালো করে মিশিয়ে নেব। দেখুন এবার কিন্তু ব্যাটারটা একদম অন্যরকম তৈরি হয়ে গেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ব্যাটারটা এবার একটু অন্যরকম হয়ে গেছে।
আমি আজকে আলুর ভুজিয়াগুলো বোতলের সাহায্যে তৈরি করব। ভুজিয়া তৈরি করার জন্য বোতলের ঢাকনাটা আমি একটা সেট পিন আগুনে পুড়িয়ে দেখুন ফুটো করে নিয়েছি। খুব সহজ কিন্তু, আগুনে সেট পিনটা ধরে বোতলের ঢাকনায় ধরলেই কিন্তু এরকম ফুটো হয়ে যাবে।
এখানে আমি একটা পলিথিন নিয়েছি, আর পলিথিনটা আমি আগের থেকে ভালো করে ধুয়ে মুছে রেডি করে রেখেছিলাম। এখান থেকে আমি কিছুটা পরিমাণ ব্যাটার এবার এর ভেতরে নিয়ে নেব।
দেখুন বেশিরভাগ ব্যাটারটাই আমি নিয়ে নিয়েছি, আর অল্প সামান্য একটু কিন্তু এই বাটির ভেতরে আমি রেখে দিয়েছি। আমি দুরকমভাবে আপনাদের তৈরি করে দেখাবো। এবার একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে প্যাকেটের একটা কোণ এইভাবে আমি একটু কেটে নেব। এবার এই মুখটা আমি বোতলের মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু চাপ দেব। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা বোতলের ভেতরে চলে যাচ্ছে। এইভাবে নিলে কিন্তু খুব সহজে বোতলের ভেতরে ব্যাটার ভর্তি করা হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে, একদমই কিন্তু ঝামেলা হবে না ব্যাটার ভরার জন্য। এবার ঢাকনাটা আটকে নেব। যে অল্প কিছুটা ব্যাটার আমি বাটির ভেতরে রেখে দিয়েছিলাম তার ভেতরে আবারও কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। আর বেসনটা আমি এবার চেলে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। এটা একটু শক্ত করে তৈরি করতে হবে। দেখুন একটা বলের মতো করে তৈরি করে নিয়েছি, আর এইভাবে একটু বলের মতো করে তৈরি করে নিতে হবে। আরও অল্প কিছুটা তেল নিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা বেসন খুব সহজে কিন্তু শক্ত হয়ে যায়।
আলু ভুজিয়াগুলোকে এবার ভেজে নেব, সেজন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। আর এখন আঁচটা লো টু মিডিয়ামে রেখে দিয়েছি, একদমই কিন্তু জোরালো লাগবে না, তাহলে কিন্তু ভুজিয়াগুলো ভালো হবে না।
এবার আমি যে বোতলের মধ্যে ব্যাটারটা দিয়েছিলাম এইভাবে একটু চাপ দেব। আর দেখুন কত সুন্দর পড়ছে। খুব বেশি দেব না, আমি অল্প অল্প করে ভাজবো, নাহলে একসঙ্গে লেগে যাবে। এখনই নাড়াচাড়া করব না, এক দু সেকেন্ড একটু রেখে দেব। দেখুন আস্তে আস্তে বুদবুদিগুলো ওঠা কিন্তু কমে যাচ্ছে। যখন একদম বন্ধ হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন কিন্তু বুদবুদগুলো ওঠা একদমই প্রায় কমে গেছে। আর দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। তেলটা ঝরিয়ে আমি একটা প্লেটে নিয়ে নেব।
ভেজে নেওয়া ভুজিয়াগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন কতটা চমৎকার এসেছে।
আরও একবার আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কতটা সুন্দর পড়ছে। দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে তৈরি।
এগুলোকে আমি প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। দেখুন কালারগুলো কতটা চমৎকার আসছে।
দেখুন আরও কিছু ভুজিয়া আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর তৈরি হচ্ছে।
এই বাবলসগুলো বন্ধ হয়ে গেলে বুঝে নেবেন যে ভুজিয়াগুলো রেডি হয়ে গেছে। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলোকে আমি প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি আর কালারগুলো কতটা সুন্দর আসছে দেখুন বন্ধু।
আমি আপনাদের দুরকমভাবে তৈরি করে দেখাবো বলেছিলাম আলু ভুজিয়াগুলো। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে কিন্তু আরও সহজভাবে তৈরি করা যায়।
যে বেসনটা আমি মেখে বলের মতো করে রেডি করে রেখেছিলাম সেটা এবার গ্রেটারের ওপরে ধরে এইভাবে একটু ঘষতে থাকবো। এটাতে কিন্তু আরও তাড়াতাড়ি হবে। আর এটা কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন করার সময় একটু একসঙ্গে পড়লেও তারপরে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু সবগুলো কাঠি আলাদা হয়ে যাবে। দেখুন এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। হাতের কাছে গ্রেটার থাকলেই কিন্তু আপনারা এখন খুব সহজে আলুর ভুজিয়া বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
সমস্ত ভুজিয়াগুলোই আমি একইভাবে ভেজে নেব।
সমস্ত আলু ভুজিয়াগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। যেগুলো আমি গ্রেটার দিয়ে করেছি সেগুলো একটু সাইজে মোটা হয়েছে, এছাড়া কিন্তু দেখুন খুবই মুচমুচে হয়েছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, নিশ্চয়ই আওয়াজে বুঝতে পারছেন। দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে। দেখুন হাতের কাছে একটা জলের বোতল কিংবা গ্রেটার যেটাই থাক না কেন খুব সহজে কিন্তু এরকম আলু ভুজিয়া বানিয়ে নেওয়া যাবে। আর একটু বেশি করে বানিয়ে নিলে কিন্তু বাড়ির সবাই খুব আনন্দ করে চা কফির সঙ্গে খেতে পারবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মুচমুচে।
এই আলু ভুজিয়াগুলো একটু বেশি করে তৈরি করে কোনো ফাইবারের কন্টেনারে বা কাচের কন্টেনারেও আপনারা রেখে দিয়ে পাঁচ থেকে ছ মাস অনায়াসে কিন্তু খেতে পারবেন। আমি খুব বেশি পরিমাণে ভাজিনি, সেই জন্য আমি আর কন্টেনারে রাখছি না, এগুলো হাতে হাতে শেষ হয়ে যাবে। আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। নিজের হাতে তৈরি করা এই আলু ভুজিয়ার স্বাদ কিন্তু দারুণ হয়েছে। একবার তৈরি করে খাবেন, খুবই সহজ কিন্তু তৈরি করে নেওয়া। গ্রেটার বা বোতল যেটাই থাক তার সাহায্যে কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন।
আমার আজকে এই দুরকম পদ্ধতিতে তৈরি আলু ভুজিয়ার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।